দর্শক, আরো একটি মর্মান্তিক ঘটনা। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেট আঞ্চলিক মহাসড়কের moynamati ইউনিয়নের katajangal এলাকায়। কিছুক্ষণ আগে এই যে এই জায়গায় একটি ট্রাকের ধাক্কায় মোটরসাইকেল আরোহী নিহত হয়েছে, ঘটনাস্থলেই নিহত হয়। এই যে আপনারা দেখছেন, এই যে এই জায়গাটাতে আমরা যতটুকু তথ্য পেয়েছি এখন পর্যন্ত যে এই মোটরসাইকেল আরোহী ক্যান্টনমেন্ট যাওয়ার পথে এই জায়গায় ট্রাকের সাথে ধাক্কা খায় এবং ধাক্কা খাওয়ার সাথে সাথে কিন্তু তার মাথার উপর দিয়ে ট্রাকের চাকা যায়, যাওয়ার সাথে সাথে কিন্তু পুরো মাথা মাথা কিন্তু থেতলিয়ে গেছে, অর্থাৎ মাথার মধ্যে মাথা দেখার মতো কোনো অবস্থা নেই এবং মাথার যে হেলমেট ছিল ওই হেলমেট পর্যন্ত চূর্ণ বিচ্ছন্ন হয়ে গেছে। এবং আমরা এখন পর্যন্ত যতটুকু দেখছি যে পুরো পুরো মহাসড়কটাই কিন্তু যানজট লেগে আছে। কিছুক্ষণ আগে আমরা হয়তো পনেরো বিশ মিনিট হবে এই সময়ের মধ্যে কিন্তু এই দুর্ঘটনা। নিহতের বাড়ি আমরা যতটুকু এখন পর্যন্ত তথ্য পেয়েছি তার বাড়ি হচ্ছে ডুমুর এলাকায়। এই ডুমুর তো এদিকেই, কোন ইউনিয়ন? moynamati ইউনিয়ন। এটা moynamati ইউনিয়ন। না না, ওর বাড়িটা মুন্সিবাড়ি, ডুমুর মুন্সিবাড়ি। ওর নাম কি? রাসেল। বয়স কত হবে? দর্শক, আমরা এই যে তথ্যটা পেয়েছি এই ছেলেটার নাম হচ্ছে রাসেল এবং বয়স বয়স কত হতে পারে? বত্রিশ তেত্রিশ, বত্রিশ থেকে তেত্রিশ বছর বয়স হতে পারে আমরা যতটুকু তথ্য পেয়েছি। আর ঘটনাস্থল যেটা, এটা হচ্ছে katajangal এলাকা। এই হচ্ছে katajangal.
আসলে katajangal এলাকা না শুধু, আসলে সিলেট আঞ্চলিক মহাসড়ক বলেন, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বলেন, এই জায়গাগুলো আসলে এই বিভিন্ন সময় কিন্তু এই ধরনের দুর্ঘটনা ঘটে থাকে। তবে এই এরকম ঘটনা আসলে যেটা আমরা দেখলাম, ঘটনা ঘটার পনেরো মিনিটের দশ মিনিটের মধ্যে আমরা এই ঘটনাস্থলে। হ্যালো, হ্যাঁ, ওই যে এর ভিতরে katajangal এলাকায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, একটা মানুষ মারা গেছে এই জায়গায়। কি হচ্ছে আর্জেন্ট কিছু? হ্যাঁ হ্যাঁ, নাম কিটা, নাম কিটা? ও, ওই তো বুড়িচং উপজেলার। আচ্ছা সমস্যা নেই, আমি কথা কইতেছি কথা কইতেছি কথা কইতেছেন। দর্শক, যে কথাটা বলছিলাম যে আসলে এই যে অ্যাক্সিডেন্টটা, যদিও আমরা এখন পর্যন্ত কিছুক্ষণ আগে দেখেছি যে তার ফ্যামিলির লোকজন আসছে, লাশটা আসলে পুরো চেহারাটা আসলে দেখানোর মতো অবস্থা নেই। হ্যাঁ রে, মাথাটা একদম শেষ। মোটরসাইকেলটা কই ভাই? মোটরসাইকেলটা কই? পরে পরে এখান থেকে শেষ হোক, এখান থেকে লাশ নিবে না, লাশ নিবে না এখান থেকে। বাড়িতে এখন লাভ নাই, বাড়ির লোকে তো এখানে চলে আসবে। বাড়ির জেডিও লাশ এখান থেকে ঘুরে নিয়ে নিতে হবো না। দেখছে আমি দূর আছে ঘটনা দেখার সাথে কেউ ফিমেল করছিল অনেক পরে তাৎক্ষণিক ছিল তো।
সিলেট আঞ্চলিক মহাসড়কের katajangal এলাকায় ট্রাকের ধাক্কায় মোটরসাইকেল আরোহী নিহত।
সে কইতে পারে, সে বলতে পারে ওই
কে ছিল সাথে সাথে?
এগুলা আসিলি প্রথম সমস্যা।
ভাই, আপনি সাথে সাথে ছিলেন নি না?
হ্যাঁ,
আজকে না
আয়সা
নকবন্ধন অ্যাক্সিডেন্ট
এখন তো তারা কইতে পারবো দোকান কি, আমরা তো বললাম না বাবা ভাই তাড়াতাড়ি আইছি, মোবাইলে না দেখছি।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
এই দে
এখানে এমনি জুমুরে তারা এলাকারে বাড়িরে বাড়িরে।
Jhumur Moynamati ইউনিয়ন।
মোস্তাক কাকার ছেলে, মোস্তাকের ছেলে,
ঘটনাস্থলে কেউ ঘটনাস্থলে কেউ ছিল না।
কেউ ছিল না, এই জায়গাটা না নিরাল থাকে।
আমরা আসছি আপনার আধা ঘন্টা পরে।
আচ্ছা আচ্ছা,
ও আমরা মোবাইলে নিউজ হয়ে আইছি
ও তো ওদিকে যেতে লাগছিল,
হ্যাঁ,
না, কোন
বাড়ি থেকে
বাড়ি তো এটা ওই জায়গা সামনে
বাড়ি থেকে মাত্র বেরিয়ে এসেছে।
বাড়ি
এমনি কি করে উনি? প্রবাসী।
প্রবাসী, প্রবাসী
ছুটিতে আসছিল।
প্রবাসী মানে আর মোটর সাইকেলটা বলে কিছু।
প্রিয় দর্শক, আমরা যে কথাটা বলছিলাম হয়তো আপনারা অবগত হয়েছেন, সিলেট আঞ্চলিক মহাসড়কের এই যে katajangal এলাকায়, হ্যাঁ হ্যাঁ দেখছি katajangal এলাকায় আমরা এই যে রাসেল নামের এক ব্যক্তি, যার বয়সটা ধারণা করা হচ্ছে বত্রিশ থেকে তেত্রিশ, সে একজন প্রবাসী। কোন কোন দেশে ছিল?
ইরান ইরান ছিল না,
ওইয়া রাকিব মোটর, রাকিব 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 মোটর, রাকিব মূর্তিটির পেছন দিয়ে দেখেন।
ঘটনাস্থলে এখানে যারা দোকানে ছিল তারা আপনার সঠিক কথাটা বলতে পারবে।
হ্যাঁ,
আর যে ঘটনাটা হয়েছে আপনার এই জায়গাটা, এই যে এই যে এই জায়গাটা, এই জায়গাটা ঘটনাটা হয়েছে আপনার এই জায়গাটা, ওনার বাড়ি হইলে হচ্ছে আপনার এই জায়গা থেকে পাঁচ মিনিট রাস্তা জুমুরে।
আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, বুড়িচং জুমুর এলাকা, এটা তো moynamati ইউনিয়নের।
হ্যাঁ,
উনি ছিল কোন দেশে?
ইরানে আছে, ইরানে আছে।
ইরান। ছুটিতে আসছে?
না না, একবার আইব, আমার সাথে আছে।
আপনার সাথে ইরান ছিল।
হ্যাঁ, আমাদের বন্ধু
কতদিন হয়েছে আসা আসছে যে দেশে?
আসছে পাঁচ ছয় মাস হইব।
পাঁচ ছ মাস। আরে
হ্যাঁ, এরকমই হবে হয়তো।
দর্শক, যে কথাটা বলছিলাম যে একজন প্রবাসী যিনি ইরানে ছিলেন। হ্যালো ভাই, সালাম আলাইকুম। ভাই, ওই যে ওনারে একটু মোবিল দিয়ে দেন, একটা ফিল্টার দিয়ে দেন ভাই, আই আমরা দেখা করবো। মোবিলটা একটু খায়, বাড়িটা দিয়েন,
এক সিরিয়াল করেন ভাই, একটা সিরিয়াল করেন
এটা দিতে পারেন, দেখেন না, আর নাহলে ভালোটাই দেন ভাই।
সবাই, একটা সিরিয়াল করেন, অনুরোধ আপনারা একটা সিরিয়াল করেন, সিরিয়াল একটা একটা করেন বাবা।
হ্যাঁ ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আসলে এই জায়গা থেকে সংযুক্ত হয়েছে এবং প্রাথমিক অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি বিস্তারিত। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই যে জায়গাটা, যে জায়গাটা দেখানো হয়েছিল সেই জায়গাটাতেই আসলে পড়েছে ট্রাকের। তবে একটি একটি অবাক করার বিষয়, আমরা এই পর্যন্ত যে তথ্যটা পেলাম যে জুমুর বাড়ি থেকে, অর্থাৎ moynamati ইউনিয়নের যে জুমুর এলাকা, সেখান থেকে বের হয়ে কিন্তু সে দেবপুরমুখী ছিল, কিন্তু এই লাইনটা এই লাইনটা কিন্তু ঢাকা ক্যান্টনমেন্ট মুখী, কিন্তু ও ও তো দেবপুর যেতে লাগছিল, ও তো যেতে লাগছিল ওইদিকে,
উনি ওইদিকে যাইতেছি।
তাহলে ট্রাকে বাড়িতে ওখান থেকে এখানে নিয়ে এসে। ঠিক আছে, ওকে। দর্শক, আমাদের কাছে এটা সর্বশেষ ছিল। আমরা আসলে লাইভটা কাটতে হচ্ছে, আমরা আপনাদেরকে বিস্তারিত পরবর্তীতে প্রতিবেদনের মাধ্যমে দেখাবো। সে পর্যন্ত সবাই অপেক্ষা থাকুন। ধন্যবাদ।